ভাষা দিবস উপলক্ষে চিত্র কর্মশালা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সমকালীন শিল্পগোষ্ঠী আয়োজিত চিত্র কর্মশালা অনুষ্ঠিত হয়েছে কোচবিহার রাজবাড়ী উদ্যানে। সেখানে কোচবিহারের শিল্পীরা সারাদিনব্যাপী ভাষা শহীদদের স্মৃতিতে ছবি আঁকলেন। শিল্পী ইভানা কুণ্ডু, ভাস্কর বিশ্বজয় কুণ্ডু, শুভঙ্কর সরকার, অভিজিৎ রাউত, হিরেশ দাস, কৌশিক মহন্ত ও সমাজসেবক শঙ্কর রায়।
টানে বাংলা ভাষা দিবস পালন করা হচ্ছে এবং শহীদদের সম্মান জানানো হচ্ছে।
হ্যাঁ, না, অন্য সাইডে, অন্য সাইডে।
লাইট হয়ে যাচ্ছে অ্যান্টি, ছবি অটোমেটিক্যালি
হ্যাঁ, ওই এইখানে দাঁড়ালে
ইংরেজিকরণের জন্য এই সময় আমাদের দেশে ইংরেজরা ছিল, তো তার জন্য আমাদের মনে হচ্ছে যে ওরা খুব আপগ্রেড, কিন্তু আসলে আমরা এতটাই আপগ্রেড যে বাংলা ভাষা ফার্স্ট আমাদের অস্কার পেয়েছে বাংলা ভাষায় সিনেমা করে ভারতবর্ষে। তো এটাকে আপগ্রেড বলবো, মডার্ন বলবো না কি বলবো সেটা।
আমাদের নিজের মাতৃভাষাকে বাঁচিয়ে রাখার জন্য যে পঞ্চশহীদ হয়েছিল বাংলাদেশে এক সময়, তো আমরা এই বাংলা ভাষাটা যাতে আজীবন টিকে থাকে সে উদ্দেশ্য এবং পঞ্চশহীদের স্মরণ করে আমাদের একুশে ফেব্রুয়ারি যে মাতৃভাষা দিবস পালন করা হয় সেটাই আমরা পালন করি।
সমস্যাজনক ব্যাপার।
প্রত্যেককে আমি সম্মান জানিয়ে সেই মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে।
সব ভাষা শিখি, কিন্তু তার সাথে সাথে মাতৃভাষাটাকে শেখাটা একটা গৌরবের ব্যাপার, কিন্তু না জানাটাই একটা মিস্টেক।
দাদা বলো। আমি তো রাজবাড়ি স্টেডিয়াম, রাজবাড়ি পার্কে।
এই ব্যাপার থেকে আমি বলতে চাবো যে বাংলা
অবশ্যই কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে বাংলা ভাষাটা
পাঠাচ্ছি পাঠাচ্ছি পাঠাচ্ছি।
ভাষাটা
সেজন্য কিন্তু আজকে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে
চিত্রশিল্পী
হ্যাঁ, বাইকটা দাও।
গুরুত্বই বা কি রয়েছে সেগুলি কিন্তু সেই বার্তাই কিন্তু
মা এটা কিন্তু বাংলা। তো আমাদের
একেবারে প্রত্যেক শিল্পীরা সে বয়োজ্যেষ্ঠ থেকে যারা বর্তমান সময়ে শিল্পকর্মের সাথে যুক্ত, শিল্পকে ফুটিয়ে তোলবার চেষ্টা করছে প্রতিনিয়ত তুলবার জন্য তারা যতটা পারছেন সেই বার্তাই দিচ্ছেন।
আমি বলবো যে আমাদের আমরা বাঙালি।
সেই জায়গা থেকে শিল্পী হিসেবে সেই বার্তা থাকবে।
সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি উৎসব একেবারেই আমরা বিভিন্ন ছবি দেখানোর চেষ্টা করব চিত্র কর্মশালার মধ্য দিয়ে কিভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে সমস্তটাই আমরা তুলে ধরার চেষ্টা করব।
আমাদের একুশে ফেব্রুয়ারি যেমন বাংলাদেশ থেকে একদিকে মুছে দিতে চাইছে, সে আবার এদিকেও দেখছি ইংলিশ মিডিয়াম স্কুলের দাপটে সেই বাংলা মাধ্যম বা বাংলা ভাষাও হারিয়ে যাচ্ছে। ছোট ছোট শিশুদের বাংলার যে স্বাধীন বিভিন্ন মনীষী আছে তাদের জীবন, তাদের সম্বন্ধে তারা একেবারেই অজ্ঞত। চাই যে মায়ের ভাষা, সেই মায়ের ভাষাকে অন্তত লিখ আমাদের এই মাতৃভাষা দিবস পালন করে থাকি। কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে বাংলাদেশের তালিবানি ফতেয়ার মাধ্যমে।
নমস্কার, উত্তরের সংবাদের পর্দায় নিউজ লাইভে সকল দর্শককে জানাই স্বাগত। আজ মাধ্যমে শহীদদের সম্মান জানিয়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃ।
দীর্ঘদিনের তো একটা ডামাডোল পরিস্থিতি চলছে বর্তমানে, তিনি কি বলছেন আজকের এই বিশেষ দিনটির গুরুত্ব হিসেবে?
আন্তর্জাতিক মাতৃভাষা।
হুম, আমাদের কোচবিহার আহ, সমকালীন শিল্পী গোষ্ঠীর আহ, পক্ষ থেকে আজকে আমরা রাজবাড়ী উদ্যানে আহ, আমরা একটা একুশে ফেব্রুয়ারির আহ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটা ছোট্ট workshop, মানে আমরা আমাদের বাংলা ভাষা আস্তে আস্তে যেভাবে যেভাবে হারিয়ে যাচ্ছে, এটা যাতে না হারিয়ে যায় তার জন্য আমরা একটা ছোট্ট একটা workshop রেখেছি। আমরা আমাদের সময় বের করে আমরা কিন্তু এই একুশে ফেব্রুয়ারিটা পালন করছি।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
আহ, সমকালীন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে হচ্ছে।
ও, কোথায় হচ্ছে?
আমরা রাজবাড়ী উদ্যানে করছি।
আপনার নাম?
শুভঙ্কর সরকার।
একজন শিল্পী হিসেবে আজকের দিনের প্রেক্ষাপট কি থাকবে?
আজকে অমর একুশে একুশে ফেব্রুয়ারি আমরা বাঙালি হিসেবে আমরা একুশে ফেব্রুয়ারির দিনটি পালন করি। আজকের দিনটি গৌরবোজ্জ্বল মর্মান্তিক একটি দিন, যেই দিনে বহু মাতৃভাষা দিবসের জন্য বহু শহীদ হয়েছে। আর এই তাদের উদ্দেশ্যে আমরা ছবি এঁকে শিল্পীরা মাতৃভাষা দিবসটা প্রতি বছরের মতন এই বছরও পালন করছি।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
এটা সমকালীন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে এই অনুষ্ঠানটা হচ্ছে।